আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে আমরা একটু বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটিতে কি বলা হয়েছে আমরা একটু দেখে নিই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। একটি মাত্র পদে টোটাল 19 জন লোককে নিয়োগ দেওয়া হবে। পদটির নাম হলো ওয়ার্ড সচিব, যেখানে 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা 18 থেকে 30 বছর পর্যন্ত সাধারণ প্রার্থী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ লেখার এক্সপার্ট হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সেই সার্কুলারের ক্ষেত্রে বয়সটি যেভাবে হিসাব করা হবে, 1 মে 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর 18 থেকে 30 বছর আর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনকারী সম্পূর্ণ আবেদনটি তার অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 15ই মে 2024 সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 30শে মে 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন dscc.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। পাশাপাশি আবেদনটি সাবমিট করার পরে আবেদনকারীকে পরীক্ষার ফি হিসাবে 500 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করতে বা পেমেন্ট করতে যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে এখানে হেল্প নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 121 নাম্বার, এই নাম্বারে কল করে আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। পাশাপাশি এখানে একটা ইমেল অ্যাড্রেসও দেওয়া রয়েছে, চাইলে ইমেলের মাধ্যমে আপনারা বিস্তারিতভাবে যোগাযোগ করতে পারবেন। আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আপনি যদি আবেদনটি সাবমিট করেন কিন্তু পেমেন্টটি যদি কমপ্লিট না করেন সেক্ষেত্রে সেই আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে, কোনো প্রকারই এই আবেদনটি গ্রহণযোগ্য হবে না। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।